আসসালামু আলাইকুম। স্বেচ্ছাসেবী ক্লাবগুলোতে রাজনৈতিক প্রভাব ও রক্ত বাণিজ্য বন্ধ করার দাবিতে সংবাদ সম্মেলন। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমরা আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোকপাত করতে। আমাদের শেরেবাংলা মেডিকেল কলেজে দীর্ঘদিন ধরে কার্যক্রম পরিচালনা করে আসা সন্ধানী, মেডিসিন ক্লাব এবং যুব রেড ক্রিসেন্টের মতো স্বেচ্ছাসেবী সংগঠনগুলো মূলত শিক্ষা ও সমাজসেবামূলক কাজের জন্য প্রতিষ্ঠিত হয়েছিল। ক্লাবগুলো সংবিধান অনুযায়ী সর্বদাই অরাজনৈতিক ও স্বচ্ছ নীতিতে পরিচালিত হওয়ার কথা, কিন্তু বাস্তবতা দুঃখজনক। আওয়ামী ফ্যাসিবাদী সময়ে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের আতুরঘর ছিল এই ক্লাবগুলো। স্থানীয় মেয়র, এমপিদের মদতপুষ্ট কমিটি দিয়েই ক্লাবগুলো পরিচালিত হতো। বিভিন্ন রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করা হতো ক্লাবের সদস্যদের মাধ্যমে। এমনকি বিগত বরিশাল সিটি নির্বাচনে সেরনিয়াবাত খোকন আবদুল্লাহর নির্বাচনী প্রচারণায় দেখা গিয়েছে ক্লাবগুলোর প্রেসিডেন্ট, জিএস থেকে শুরু করে অন্যান্য সদস্যদের। ক্যাম্পাসে স্টুডেন্ট র্যাগিং, অরাজকতা, মাদক ব্যবসার সাথে জড়িত ছিল ক্লাবের বিভিন্ন পদে অধিষ্ঠিত দায়িত্বশীলরা। আমরা লক্ষ্য করেছি, স্বেচ্ছাসেবী সংগঠন হওয়া সত্ত্বেও ব্লাড সংগ্রহ ও প্রদানের ক্ষেত্রে বিভিন্ন খাতে রোগীদের থেকে অনৈতিকভাবে ফি নেওয়া হচ্ছে। সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে আয় ব্যয়ের অডিট হওয়ার কথা থাকলেও ইতোপূর্বে কখনোই এটি করা হয়নি। ক্লাবগুলোর প্রেসিডেন্ট জিএস রাই এই সুযোগে ভল্ট চুরির নামে ক্লাবের টাকা আত্মসাৎ করে আসছেন। এমনকি ক্লাবের পদধারীরা রাত বিরেতে ক্লাবের মধ্যে গার্লফ্রেন্ড সহ অশ্লীল কর্মকাণ্ডে লিপ্ত হতেন, এমন অভিযোগও পাওয়া গিয়েছে। উল্লেখিত অভিযোগের প্রেক্ষিতে জুলাই বিপ্লব পরবর্তী পাঁচই আগস্ট ক্যাম্পাসে অবস্থানরত আন্দোলনকারী ও শিক্ষার্থীদের সমন্বয়ে সিদ্ধান্ত নেওয়া ক্লাবগুলোর বর্তমান ছাত্রলীগের মদতপুষ্ট কমিটি বিলুপ্ত ঘোষণা করা হবে এবং রিফর্ম করা হবে প্রতিটি ক্লাব। তারই প্রেক্ষিতে আমাদের প্রিন্সিপাল স্যার, হাসপাতালের পূর্ববর্তী পরিচালক, বর্তমান পরিচালকের সাথে কয়েক দফায় আলোচনা করা হয়। তারা এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত জানানো তো দূরের কথা, কোনো ধরনের হস্তক্ষেপ করতে অস্বীকৃতি প্রকাশ করেন। এরই ফলস্বরূপ ক্লাবগুলো এখনো পর্যন্ত ছাত্রলীগের মদতপুষ্ট কমিটি দিয়ে পরিচালিত হয়ে আসছে এবং যখনই ক্লাব সংস্কারের দাবি উত্থাপন করা হয় তখনই তিন ক্লাবের সাবেক ছাত্রলীগের নেতাকর্মীরা তাদের পদ টিকিয়ে রাখার জন্য সংস্কার প্রত্যাশী শিক্ষার্থীদের বিভিন্নভাবে হেনস্থা করে। পরবর্তীতে উভয় পক্ষের মাঝে উত্তেজনা সৃষ্টি হলে হাসপাতাল পরিচালক মহোদয় ক্লাব করিডোর বন্ধ রাখার নির্দেশ দেন। সম্প্রতি এই ক্লাবগুলোর জন্য একটি নতুন উপদেষ্টা পরিষদ গঠন করা হয়েছে, কিন্তু আমরা কিভাবে নিশ্চিত হব যে উপদেষ্টা পরিষদের হাত ধরে আবারও স্বেচ্ছাসেবী ক্লাবগুলো রাজনীতির আতুর ঘরে পরিণত হবে না?
আমরা শিক্ষার্থীরা এসব অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর দৃঢ় প্রতিজ্ঞা নিয়েছি। আমাদের দাবিসমূহ: এক, পূর্বের ছাত্রলীগের মদতপুষ্ট কমিটি বিলুপ্তকরণ। দুই, সংবিধানের নীতিমালা অনুযায়ী সম্পূর্ণ নিরপেক্ষ এবং অরাজনৈতিক ব্যক্তিবর্গের সমন্বয়ে উপদেষ্টা পরিষদ গঠনকরণ। তিন, ক্লাবগুলো হবে সম্পূর্ণ অরাজনৈতিক, কোনো রাজনৈতিক দলের প্রভাব এখানে থাকবে না। চার, অনতিবিলম্বে ব্লাড বিক্রির নামে অর্থ বাণিজ্য বন্ধ করতে হবে। পাঁচ, ক্লাব ফান্ডের আয় ব্যয়ের স্বচ্ছ হিসাব নিশ্চিত করতে হবে। ছয়, বিগত দিনে যা অরাজনৈতিক স্বেচ্ছাসেবী ক্লাবগুলোকে রাজনীতি করেছেন তাদের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমরা বিশ্বাস করি আমাদের দাবি বাস্তবায়ন হলে ক্যাম্পাসের এই সংগঠনগুলো তাদের প্রকৃত লক্ষ্য ও উদ্দেশ্য অনুযায়ী কাজ করতে পারবে এবং শিক্ষার্থীদের জন্য অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করবে। আমাদের এই দাবির পক্ষে আপনারা যেন সোচ্চার ভূমিকা পালন করেন সেই আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।